নমস্কার, ই নিউজ ভারত এবং খবরাখবরের সমস্ত দর্শক বন্ধুদের আজকে সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। সুন্দর সকাল কেন বললাম, এর একটা কারণ আছে, সেটা আমরা পরে আসছি। ফুটবল বাঙালির একটা আবেগের জায়গা, আর ফুটবল নিয়ে কলকাতা বাঙালি এরা মাতামাতি করবে না এমনটা বোধহয় হতেই পারে না। আর এই বিষয়ে খুব দীর্ঘদিন ধরে যিনি একটা বিশেষ কাজ করে চলেছেন সকলের অলক্ষ্যে থেকে, যিনি কখনো প্রচার চাননি, তিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, শতদ্রু দত্ত স্যার। স্যার, আপনাকে ই নিউজ ভারত এবং খবরাখবরে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
তো যেটা বলছিলাম, স্যার কখনোই চাননি যে উনি প্রচারে আসুন, উনি খবরে আসুন। এর আগেও আমরা দেখেছি কলকাতায় এসেছেন পেলে, মারাদোনা, তারা যা এসেছেন যার হাত ধরে, মানে যিনি এই সমস্ত বিখ্যাত ব্যক্তিদেরকে নিয়ে এসেছেন তিনি কিন্তু আমাদের শতদ্রু স্যার। আর এবার আপনাদের জন্য একটি বিশেষ সুখবর, এইমাত্র বলছিলাম সুন্দর সকাল, সুন্দর খবরটা সুখবরটা দেব বলেই সুন্দর সকাল বলেছি। কথাটা হচ্ছে ফুটবলের রাজপুত্র মেসি, এবার তাকেই নিয়ে আসছেন শতদ্রু স্যার কলকাতায়। সবটা জানবো স্যারের মুখ থেকে, কবে আসছেন আর কিভাবেই বা এত বড় একটা পদক্ষেপ নিলেন স্যার। স্যার
হ্যাঁ, নমস্কার। তো দু হাজার তেইশে আমি এমি মার্টিনেসকে এনেছিলাম, মেসির যে ওয়ার্ল্ড কাপ উইনিং গোলকিপার ছিল তাকে এনেছিলাম। এবং আমি ওয়ার্ল্ড কাপ ফাইনালটা দেখেছিলাম দু হাজার বাইশের আঠেরোই ডিসেম্বর। আমি মাঠে গিয়ে ওয়ার্ল্ড কাপ ফাইনালটা দেখেছিলাম, আমার সঙ্গে আমার সঙ্গে সৌরভ গাঙ্গুলি ছিলেন। তো আমরা আমি তখনই ঠিক করেছিলাম যে এমি মার্টিনেসকে আগে আনবো, কিন্তু মেসিকেও চেষ্টা করবো। তো এমি মার্টিনেসকে তো দু হাজার তেইশে ছ মাসের মধ্যে আমি নিয়ে চলে এসেছিলাম, কিন্তু আমার মেন টার্গেট মেসিই ছিল। তো তারপরে এমি মার্টিনেস চলে যাওয়ার পর রোনাল্ডিনোকে আনলাম, যে মেসির গডফাদার, ওকে গডফাদার বলতো। তো আমি সেরমভাবে সেট আপ করেছিলাম যাতে মেসির কাছে যখন যাই আমার রিভিউটা ভালো পাই, ভালো যেন হয়। তো মেসি এদের এরা দুজন দুজনেই মেসিকে ভালো রিভিউ দিয়েছিল এবং দু আড়াই বছর পেছনে পড়েছিলাম। তারপরে ওর আগের বছর জুলাই ফার্স্ট জুলাই মেসির বাবার অ্যাপয়েন্টমেন্ট পেলাম, মেসির বাবাকে মিট করলাম আলাদা করে মিয়ামিতে। বললাম যে এই আপনার তোমার ছেলের এত ফ্যান এখানে, যদি একটা সুযোগ দাও। একবার তো উনি এসেছিলেন, উনি ক্যাপ্টেনশিপ এখান থেকে স্টার্ট করেছেন, যদি আর একবার আসে। আবার এবার প্যান ইন্ডিয়া করবো, কেন ফুল ইন্ডিয়া ওর ভক্ত, ওয়ার্ল্ড ভক্ত, ইন্ডিয়াও বিশাল বড়। বললো ঠিক আছে আমি দেখছি, ডেটটা পার করাটাই টাফ। তাহলে ঠিক আছে একবার একটা সুযোগ দিন। তখন এই বছর ফেব্রুয়ারি মাসে একটা সুযোগ দিল মেসি, বললো তুমি মেসিকে এসে প্রেজেন্টেশনটা দাও। মেসিকে এসে প্রেজেন্টেশনটা দিলাম।
তো বললো ঠিক আছে আমি যাবো, তুমি টাইমটা বাবার সঙ্গে কথা ঠিক করে নাও, আমি যাবো। এই বাবার সঙ্গে পড়ে থেকে থেকে একটা জানুয়ারি উইন্ডো ছিল দু হাজার ছাব্বিশের, তাই বললাম দেখো পঁচিশেই করো, ডিসেম্বর মাস হলে সবচেয়ে ভালো, একটা ফেস্টিভ মান্থ। তারপর অনেক এদিক ওদিক করার পর তো ডিসেম্বরের তেরো চোদ্দো পনেরো উনি ডেট দিলেন। চারটে শহর ঘুরবেন, কলকাতা, আহমেদাবাদ, মুম্বাই, দিল্লি।
আচ্ছা, এখানে কলকাতায় কবে আসছে?
কলকাতা বারো তারিখ রাত দশটার সময় ল্যান্ড করবেন এখনও পর্যন্ত, এটা এদিক ওদিক হতে পারে। তেরো তারিখ সকাল থেকে ইভেন্ট শুরু, সকালবেলা আমার হোটেলে স্পন্সরদের মিট অ্যান্ড গ্রিট রয়েছে। তারপরে স্টেডিয়াম ইভেন্ট আছে, স্টেডিয়াম আইদার ইডেন গার্ডেন্স হবে না আইদার অর সল্টলেক স্টেডিয়াম হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। সেখানে আমি নাম দিয়েছি গোট কনসার্ট, কেননা দেখুন মেসি ফুটবল খেলবে না, মানে ম্যাচ খেলবে না, ফুটবলিং অ্যাক্টিভিটিস করবে, তো এই এই জন্যে নাম দিয়েছি গোট কনসার্ট। ওনার অনারে একটা সেলিব্রিটি ম্যাচ করা হচ্ছে সেভেন সাইড, অনেক সেলিব্রিটিরাই খেলবে, ফুটবলার যারা ফুটবল খেলতে পারে, তারপর অনেক প্রাক্তন ফুটবলাররাও খেলবে। তা মেসির অনারে নাম দিয়েছি গোট কাপ। তো মেসি ঢুকে গোট কাপটা উইনারদের দিয়ে দেবে, তারপর একটু ছোটো ছোটো ফুটবলিং গিগস করবে এই ওই। তারপরে একটা আধ ঘন্টার বাচ্চাদের নিয়ে ফুটবল ক্লিনিক করবে, মাস্টার ক্লাস উইথ মেসি। তারপর একটা সম্বর্ধনা আছে, মুখ্যমন্ত্রী Sourav Ganguly, Leander Paes, sports minister Abhishek Banerjee, D H F C president, mayor, পুলিশের অধিকর্তারা, আর্মি, আমার অনেক স্পন্সর আছে, তারা সবাই মিলে একটা ফেলিসিটেশন করবে। তারপরে মেসি যাবে লেক টাউন শ্রীভূমি, সেখানে মেসির সত্তর ফুট লম্বা স্ট্যাচু হচ্ছে, এটা প্রথমবার ইতিহাসে মেসি নিজেই সেটাকে আনভিল করবে। তারপরে ওখান থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্টে গিয়ে আহমেদাবাদ, আহমেদাবাদ পরের দিন মুম্বাই, তারপরের দিন দিল্লি।
আচ্ছা, এই যে বললেন ছোটদের নিয়ে একটা উনি একটা ইভেন্ট করবেন, সেখানে বাচ্চারা কিভাবে জয়েন করবে? এখন সেটা কি জয়েনিং শুরু হয়ে গেছে বা কোনো অডিশন?
না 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 এটা অডিশন না, আমি একটা প্রজেক্ট করছি এডু সকার বলে, এডুকেশন আর সকার। গ্রাম বাংলার অনেক দূর দূর ডিস্ট্রিক্টে ভালো করে স্কাউটিং করা হবে, নটা বাচ্চাকে নটা বাচ্চাকে স্কাউটিং করে তাদের পুরো এডুকেশন এবং তাদের পুরো ট্রেনিং, পুরো দায়িত্বটা আমি নিচ্ছি। দশ বছরের প্রোগ্রাম, তাদের পুরো আমি দায়িত্বটা নিয়ে নিচ্ছি এবং নিয়ে তাদের তারাই মাস্টার ক্লাসটা করবে মেসির সঙ্গে, এবং তাদের আমি আর্জেন্টিনা নিয়ে যাচ্ছি মেসি চলে যাওয়ার পরে।
আচ্ছা, এই যে একটা অভিনব চিন্তা ভাবনা যে বিদেশি খেলোয়াড়দেরকে দেশে নিয়ে আসা, যেহেতু ভারতবর্ষ তথা কলকাতার লোকেরা খুব ফুটবল প্রেমী, আপনি নিজেও খুব ফুটবল ভালোবাসেন অবশ্যই, তো সেই জায়গা থেকে আপনি যে কোনো একটা ভাষাগত কোনো সমস্যা?
দেখুন, ভাষাগত যারা ইংলিশ জানে না একটু তো প্রবলেম হতে পারে, কিন্তু মেসিকে তো আর ভাষা দরকার নেই। মেসির
না, ওনারা স্প্যানিশ বা
স্প্যানিশ তো বলে, আমার ইন্টারপ্রেটার থাকে, আমি স্প্যানিশ বুঝি, আমি স্প্যানিশ বুঝি আর একটু একটু করে শিখেও গেছি কথা বলার।
আচ্ছা
কিন্তু দেখুন, এইসব প্লেয়ারদের যাদেরই আনি তাদের বলটা দিয়ে দিলে বল কথা বলে, ওদের মুখ কথা বলার তো দরকার নেই। আর লোকে ওদের কথা কম শুনবে, বলটা নিয়ে কিছু দেখতে চাইবে। আর মেসির ব্যাপারে তো স্পেশালি দেখুন, ফুটবলিং অ্যাক্টিভিটি একটা প্লেয়ার তাকে যখন বল দিয়ে দেবেন, আর যে ইংলিশে কথা বলতে পারে না, সে সে ফুটবল কিছু না কিছুভাবে তো খেলবেই, ম্যাচ হয়তো খেলবে না, কিছুভাবে তো খেলবেই। এবং বাচ্চাদের কাছে এটা বিশাল বড় অনুপ্রেরণার ব্যাপার না, মেসি তাদের মাস্টার ক্লাস করছে।
আচ্ছা, কলকাতার মানুষ তো দেখতে চাইবে, মানে এই এত বড় একজন বিখ্যাত লোক কলকাতায় আসছেন, তার সান্নিধ্য পেতে চাইবে, তো সেই সম্পর্কে সাধারণ মানুষ কিভাবে সেই সুযোগটা পেতে পারে?
এই যে স্টেডিয়ামে যে ইভেন্ট হচ্ছে এটা পুরোটাই তো টিকিটেড, এটা তো মানে আমি তো এই জন্যই করেছি যাতে সাধারণ মানুষ দেখতে পারে, কেননা নাহলে তো স্পন্সারদের ইভেন্ট করে ক্লোজ ডোর করতে পারতাম না।
আচ্ছা,
আমি একদম ওপেন ওপেন স্টেডিয়ামে রেখেছি, টিকিট থাকবে, টিকিটটা পারচেস করে দেখবে টিকিটটা, ইয়ে নয় ইডেন নয় সল্টলেক স্টেডিয়াম।
এতক্ষণ আমরা আপনাদের একটা বিশেষ তথ্য তুলে ধরলাম আপনাদের সামনে। স্যার অনেকটা সময় আমাদেরকে আজকে দিয়েছেন এই বিশেষ তথ্য আপনাদের জানানোর জন্য। আপনারা সকলে অবশ্যই যোগাযোগ রাখবেন খেলার যে সমস্ত টিকিট যেখান থেকে পাওয়া যাবে বা যখন পাওয়া যাবে। স্যার যদি একটু বলে দেন কবে থেকে টিকিটটা খুলে যাবে?
দেখুন, এখনও পর্যন্ত যা হিসাব, নেক্সট মান্থ মেসি অ্যানাউন্স করবে, তার দশ পনেরো দিন পর টিকিটটা লাইভ যাবে।
হুম, আচ্ছা,
কেন আমার অনেক পুলিশ পারমিশন আছে, গভর্নমেন্ট পারমিশন আছে, অনেক কিছু পারমিশনসের ব্যাপার আছে, তো টিকিট তো ওরমভাবে লাইভ হওয়া যায় না।
হুম, একদম একদম।
ওইগুলো হয়ে যাওয়ার পর টিকিট লাইভ হয়ে যাবে, মেসি অ্যানাউন্স করে দেবে কবে কি। তবে আমিও একটা প্রেস কনফারেন্স করবো, ওখানে সব কিছু বলা বলা থাকবে।
আচ্ছা, মোটামুটি কবে নাগাদ প্রেস কনফারেন্সটা করবেন যদি একটু বলেন?
মেসি নেক্সট মাসে অ্যানাউন্স করবে, তো আপনি ধরুন টেন্থ সেপ্টেম্বর ধরে চলুন, আমি একটা অ্যানাউন্স করবো প্রেস কনফারেন্স।
বেশ, তাহলে আমাদের দর্শক বন্ধুদের জন্য এই খবর একেবারে নিশ্চিত যে স্যার বললেন যেমনটা যে টেন সেপ্টেম্বর নাগাদ উনি একটি প্রেস কনফারেন্স করবেন এবং কোথায় কবে থেকে টিকিট পাওয়া যাবে মেসি নিজেও অ্যানাউন্সমেন্ট করবেন কোথায় কবে থেকে টিকিট পাওয়া যাবে সে সংক্রান্ত সমস্ত তথ্য আমরা আপনাদের জন্য সেখানেই আপনারা পেয়ে যাবেন। তো চোখ রাখবেন, দেখতে থাকবেন কোথায় আপনারা টিকিটটা পাচ্ছেন, কবে পাচ্ছেন, এবং স্যারের ইন্টারভিউটা অবশ্যই স্যার যখন প্রেস মিট করবেন সেখান থেকেও আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। স্যারকে অনেক অনেক ধন্যবাদ আর একবার আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
না না, thank you, thank you তোমার কাছে।
আজকে এ পর্যন্তই। আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ই নিউজ ভারত এবং খবরা-খবর সমার সাথে।